নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. আশা করি তোমরা ভিডিও থাম্বনেল দেখি বুঝতে পেরেছো এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে, এই আপডেটটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে পাঞ্জাব এফসির ডিফেন্ডার পরমবীর সিং, তো এই প্লেয়ারটির প্রতি আবারও ইন্টারেস্ট প্রকাশ করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো আবারও কেন বলছি, কারণ এর আগে আরও একবার মোহনবাগান ম্যানেজমেন্ট এই প্লেয়ারটিকে নেবার জন্য তার প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছিল, তারপর কিন্তু আর তেমন কোনো আপডেট জানতে পাওয়া যায়নি। কিন্তু গতকাল থেকে এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে এই পরমবীর সিংয়ের ওপর আবারও ইন্টারেস্ট প্রকাশ করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আমরা যদি পরমবীর সিংকে নিয়ে কথা বলি, প্লেয়ারটি পাঞ্জাব এফসির প্লেয়ার এবং প্লেয়ারটির বয়স হচ্ছে সতেরো বছর। এই এত কম বয়সে এই প্লেয়ারটি পাঞ্জাব এফসির হয়ে এই মরশুমে ISL এ দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো আমরা যদি দু হাজার চব্বিশ পঁচিশ ISL এ তার স্ট্যাটাস দেখি, পরমবীর সিং তিনি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে পাঞ্জাব এফসির হয়ে এগারোটা ইন্টারসেপশন তিনি রেখেছেন, পাঁচটা ট্যাকেল করেছেন এবং ছাব্বিশটা ডুয়েল ওন তিনি রেখেছেন এবং দশটা এরিয়াল ডুয়েল এবং দুটো ব্লক, তেত্রিশটা রিকভার এবং কুড়িটা ক্লিয়ারেন্স এবং তিনটে চান্স ক্রিয়েট তিনি করেছেন। তো পাঞ্জাব এফসির হয়ে তিনি এই পারফরমেন্সটা তিনি এই মরশুমে ISL এ করেছেন। এই সতেরো বছর বয়সে পরমবীর সিং তিনি পাঞ্জাব এফসির হয়ে বেশ ভালোই পারফরমেন্স তিনি করেছেন। তো এই প্লেয়ারটির প্রতি আবারও ইন্টারেস্ট প্রকাশ করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। মোহনবাগানকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব।